আজকের ভিডিওটি গলার যে কোনো সমস্যার জন্য বা আমাদের স্বরযন্ত্রের যে কোনো সমস্যার জন্য বা থাইরয়েডের সমস্যার জন্য, এই যে তিনটি সমস্যার কথা বললাম, গলা, স্বরযন্ত্র এবং থাইরয়েডের সমস্যার জন্য চমৎকার পয়েন্ট দেখাবো। এই পয়েন্টে প্রেসার করে আপনি গলার সমস্যা, স্বরযন্ত্রের সমস্যা এবং থাইরয়েডের সমস্যাকে ঠিক করতে পারবেন। তাহলে পয়েন্টগুলি দেখে নেওয়া যাক, চলুন। গলা এবং স্বরযন্ত্রের সমস্যার জন্য দেখুন, তর্জনী আঙুলে এরকম সরু স্টিক নিয়ে নিতে হবে। সরু স্টিক নিয়ে এখানে যে দাগটা রয়েছে, এই দাগটার উপরে দেখুন আমি বিন্দু করে রেখেছি, এখানে প্রেসার করতে হবে। যেখানটায় ব্যথা করবে, গলায় যদি সমস্যা হয়, যদি স্বরযন্ত্রের সমস্যা হয়, তাহলে এই যে দেখুন এই দাগটার নিচে রয়েছে দু সাইডে, এখানে এইভাবে প্রেসার করবেন, এখানে এইভাবে প্রেসার করবেন, প্রেসার করবেন, ছেড়ে দেবেন, আবার প্রেসার করবেন, এইভাবে তিরিশ থেকে ষাট সেকেন্ড মতো করবেন। আর দু হাতেই করবেন। আর গলার সমস্যার জন্য আরেকটি পয়েন্ট দেখিয়ে দিই, এটা হাত দিয়ে করতে হবে। এই যে আমাদের বৃদ্ধাঙ্গুলের এখানে জয়েন্ট আছে, জয়েন্টের ভিতরে এইভাবে হাত দিয়ে প্রেসার করবেন, কয়েক সেকেন্ড রাখবেন, ছেড়ে দেবেন, আবার প্রেসার করবেন, এইভাবে দু হাতেই করবেন। এখানে এক থেকে দু মিনিট করে দু হাতে করে নেবেন। এবার থাইরয়েডের সমস্যার জন্য দেখে নিন। থাইরয়েডের সমস্যার জন্য বৃদ্ধাঙ্গুলের এই দাগের নিচে এই যে এরকম একটা জায়গায় রয়েছে, এখানে এইভাবে প্রেসার করবেন। খুঁজে নিতে হবে কোন জায়গাটায় ব্যথা করছে, এভাবে খুঁজে নিয়ে সেই জায়গাটায় প্রেসার করবেন, কয়েক সেকেন্ড রাখবেন, ছেড়ে দেবেন। এইভাবে তিরিশ সেকেন্ড থেকে ষাট সেকেন্ড মতো করে নেবেন, দু হাতেই করবেন এবং পায়েও করবেন। দেখুন পায়ের পয়েন্টটি হাতে যেরকম দেখিয়েছি ঠিক সেরকম জায়গায় পায়েও রয়েছে আর দু পায়েই রয়েছে, এইভাবে করে নেবেন। তিরিশ সেকেন্ড থেকে ষাট সেকেন্ড অর্থাৎ এক মিনিট পর্যন্ত এইভাবে দিনে আপনি দুবার করেন বা একবার করে করলে উপকার পাবেন। যদি বেশি সমস্যা থাকে দুবার করে করবেন, দেখবেন আপনার সমস্যায় অনেক উপকার পেয়ে যাবেন। ধন্যবাদ।